আসসালামু আলাইকুম, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আগামীকাল যাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, তোমরা আজকের গোলাপ সেটের এই প্রশ্নটি দেখতে পারো। আশা করি প্রশ্ন প্যাটার্ন এবং গুরুত্বপূর্ণ টপিকসমূহ তোমরা খুব সহজেই বুঝতে পারবে। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পরবর্তীতে এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও ক্লাস পেতে বেল আইকনটি অন করে রাখো, যাতে করে তোমার কাছে সবার আগেই নোটিফিকেশন পৌঁছে যায়। পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে তাকেও অর্ধবার্ষিক পরীক্ষার জন্য একটি পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে সহযোগিতা করতে পারো। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।